চোর সন্দেহে বর্ধমানের দেওয়ানদিঘি থানার আলমপুরে ছয় ব্যক্তিকে পিটুনির অভিযোগ। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গণপিটুনির হাত থেকে ওই ছয় জনকে উদ্ধার করতে গেলে পুলিশকেও মারধরের অভিযোগ ওঠে। জানা যায় ওই ছয়জন ব্যক্তি মুর্শিদাবাদ থেকে বর্ধমানের দেওয়ানদিঘি থানার আলমপুরে একটি ঘর ভাড়া নিয়ে থাকতো। তাদের পেশা ছিল গ্রামে গঞ্জে ফেরি করা। বেশ কয়েকদিন ধরেই আশেপাশের গ্রামে চুরি যায়, ফলে আলমপুর গ্রামবাসীদের ওই ছজনের প্রতি সন্দেহ হয়। বৃহস্পতিবার রাত বারোটা নাগাদ ভাড়া ঘর থেকে বেরিয়ে গ্রামে এক জায়গায় জড়ো হয়। এরপরেই গ্রামবাসীরা তাদের আটকে বেধড়ক মারধর ও লাঠিপেটা করে। দেওয়ানদিঘি থানা এএসআই তরুণ লেট অন্যান্য পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। গ্রামবাসীদের আটকাতে পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয় এবং পুলিশদের মারধর করে গ্রামবাসীরা। এর ফলে এএসআই তরুণ লেট গুরুতর জখম হন। তিনি এই মুহূর্তে বর্ধমানের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় আঠেরো জন গ্রামবাসীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই মুহূর্তে গ্রামে মোতায়েন রয়েছে পুলিশ। পাশাপাশি এই ঘটনার জেরে পুলিশের আতঙ্কে গ্রামের পুরুষ শূন্য। আর শুক্রবার ধৃত আঠারো জনকে বর্ধমান আদালতে পেশ করা হয়।
কেন?
গ্রামে কালকে রাত্রিবেলায় যে উম, একজনের বাড়িতে ঢুকেছিল। চোর চোর ঢুকেছিল।
কে কে ঢুকে দিয়ে তারপরে
চোর ঢুকেছিল, দিয়ে চোর ঢুকে তারপরে গ্রামের লোকরা হাল্লা করে ধরে পুলিশ এসে আবার নিয়ে গিয়েছে।
মারধর করেছে চোরদের?
বলতে পারবো না, আমরা দেখিনি।
গ্রামে পুলিশ আছে?
হ্যাঁ, গ্রামে ক্যাম্প বসেছে।
গ্রামে ক্যাম্প বসেছে।
হুম।
এই গ্রামটার নাম কি?
আলমপুর।
আপনার নাম?
জাহানারা বেগম।
এই গ্রামের বাসিন্দা?
এই গ্রাম বাসিন্দা।
এই বাড়িতে সব নেই কেন সবাই?
এই আতঙ্ক, একটা আতঙ্কের জন্য।
শুনলাম নাকি পুলিশকে মারধর করেছে এই ধরনের গ্রাম।
এ আমরা তো বউ মানুষ, দেখি নাই, আসি নাই।
গোটা গ্রাম ফাঁকা।
এ বাড়িতে বাড়িতে গেছি কি আমি? আমি তো না সামান্য।
এইগুলো দেখছি সব দোকানপাট বন্ধ কেন?
হুম। দোকানপাট বন্ধ কেন? ওই আতঙ্ক, আতঙ্কতে চলে গেছে। যারা হাল্লা করেছে তারাও গেছে, আর যারা হ- করে নাই নিরহ মানুষরাও চলে গেছে ভয়ে, ভয়ে চলে গেছে।
ভয়ে। মানে এ,
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.